শুরু হচ্ছে আজকের গল্প সারপ্রাইজ, কলমে মাধবী ভট্টাচার্য। অনেকক্ষণ থেকে পূর্ণিমার জন্য অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে নিজেই বাসনগুলো ধুয়ে নিচ্ছিল অজন্তা। আজ আসবেন না মহারানী, বোঝাই যাচ্ছে। পূর্ণিমা ছ মাস হলো অজন্তাদের বাড়ি কাজ করছে। দুবেলা এসে কাজ করে দিয়ে যায়। কিন্তু পূর্ণিমার কামাইয়ের ঠেলায় চোখে সর্ষে ফুল দেখতে হয়। দুদিন পর পর কামাই করে, তারপর এসে কোনো মিথ্যে গল্প ফাঁদে। অজন্তা বুঝেও কিছু বলে না। বলেও বা কি হবে, পূর্ণিমা শোধরাবে না। পূর্ণিমা শুধু এই বাড়ি নয়, আরো তিন চার বাড়ি কাজ করে। বেশি কিছু বলতে গেলে শেষে কাজটাই ছেড়ে দেবে। ওদের কি আর কাজের অভাব? এক বছর হলো পূর্ণিমার বিয়ে হয়েছে। বর মানিক সবজি বিক্রি করে। অজন্তা মাঝে মাঝে মানিকের থেকে সবজি কিনেছে। পূর্ণিমা গর্ব করে বলে, ওই বরের সবজির ব্যবসা একটু জমে গেলেই আমি আর কাজ করবো নিকো বৌদি, ও মোটেই পছন্দ করেনি কো। স্বামী গর্বে গর্বিনী পূর্ণিমার মুখের দিকে চেয়ে অজন্তা শুধায়, তোদের প্রেমের বিয়ে নাকি রে পূর্ণিমা? হ্যাঁ গো বৌদি, রাস্তায় আমারে দেখে পছন্দ করেছিল, নিজে এসে বলেছিল আমারে ভালোবাসি, বিয়ে করতে চায়। প্রথমে না রাজি হইনি কো, কিন্তু সে আমার পিছনে পড়েই রইল, শেষটা মেনে নিতেই হলো। সলজ্জ হাসি হাসি পূর্ণিমা। অজন্তার খুব ভালো লাগে হাজার অভাবের মধ্যেও ওদের অটুট ভালোবাসা দেখে। বিশ্বাস আসে ভালোবাসার প্রতি। সম্পর্কের গাছে ভালোবাসার জলসিঞ্চন না হলে মরে যায় সেই গাছ, সে যে সম্পর্কই হোক না কেন। বাসনগুলো ধুতে ধুতেই পূর্ণিমা এসে হাজির। এসে অজন্তাকে কিছু বলার সুযোগ না দিয়ে হাউমাউ করে চেঁচাতে লাগলো, বৌদি গো, সর্বনাশ হয়ে গেছে গো, আমার বরটা পড়েই যে মাথা ফাটিয়ে ফেলেছে। ডাক্তার বলেছে সেলাই লাগবে, ওষুধ লাগবে, সুই ফোটাতে হবে, কতগুলো টাকার দরকার গো বৌদি, এখন আমি কি করব? আরে আরে চেঁচাস না, কোথায় এখন তোর বর? ডাক্তারখানায় গো বৌদি, কইতে লজ্জা লাগতেছে তবুও বলছি, আমারে পাঁচশো টাকা দাও না গো বৌদি, এ মাসের টাকা থেকে কেটে নিও। ঠিক আছে দিচ্ছি, তুই ভাবিস না, বরের খেয়াল রাখিস। অজন্তা পাঁচশো টাকা নিয়ে এসে পূর্ণিমাকে দিল। টাকাটা আঁচলে বেঁধে ছলো ছলো চোখে চলে গেল পূর্ণিমা। বলে গেল, তুমি খুব ভালো গো বৌদি, আর কেউ চাইলে টাকা দিত নিকো, জানতাম তোমার কাছে চাইলে তুমি ফেরাবি নিকো। খারাপ লাগছিল অজন্তার। বেচারির বর ভালো হয়ে যাক, কত ভালোবাসা ওদের, বেঁচে থাক ওদের ভালোবাসা। সন্ধ্যার পর তপন ফিরতে অজন্তা ওকে সবটা বলল। সব শুনে তপনের চোখ কপালে।
তোমায় ভালো মানুষ পেয়ে পূর্ণিমা কি ঠকানোটাই ঠকিয়ে গেল গো। ওর বরের কিচ্ছু হয়নি। আমি অফিস থেকে ফেরার পথে দেখেছি তোমার পূর্ণিমা বরের সাথে খুব সেজে গুজে রিকশা চড়ে কোথাও যাচ্ছে। বলো কি? অজন্তা ভাবতেই পারছিল না ওর সরল বিশ্বাসের সুযোগ এভাবে নিল পূর্ণিমা। ওকে তো ছাড়বেই না। কাল আসুক, সব প্রশ্নের উত্তর দিতে হবে। পরদিন পূর্ণিমা এসে বাসন মাজতে বসতেই অজন্তা গম্ভীর গলায় ডাকল, পূর্ণিমা শুনে যা দেখি। হাত মুছতে মুছতে বিরক্ত মুখে পূর্ণিমা এসে দাঁড়াল। কি বলবে গো বৌদি, জলদি বলো, আমার আবার তাড়া আছে। তোর বর কেমন আছে? ওই তো মাথায় ব্যান্ডেজ লেগেছে, ও ঠিক হয়ে যাবে, চিন্তা করুনি কো। চুপ কর মিথ্যেবাদী, গর্জে উঠল অজন্তা। ফ্যাকাশে হয়ে গেল পূর্ণিমার মুখ। কি হয়েছে বৌদি? কি হয়েছে? এভাবে তুই আমার কাছে মিথ্যে বলে টাকা নিলি, আমার বিশ্বাসের সুযোগ নিলি। তোর দাদাবাবু দেখেছে তুই বরের সাথে রিকশা করে যাচ্ছিস, আর তোর বর পুরো ঠিক আছে। কি দরকার ছিল রে মিথ্যে বলার? আমার ভুল হয়ে গেছে গো বৌদি, ভেবেছিলাম সত্যিটা বললে তুমি আমারে টাকা দেবে নিকো। কাতস্বরে বলল পূর্ণিমা। সত্যিটা কি তবে বল এখন। আমার লজ্জা লাগতেছে। পূর্ণিমার শ্যামলা গাল বেগুনি। অবাক হয় অজন্তা। কি ব্যাপার খুলে বলবি? আমি ওকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম গো বৌদি, কাল ওর জন্মদিন ছিল তো। সারপ্রাইজ? বিস্ময়ের ধাক্কা সামলে হেসে ফেলল অজন্তা। কালো পূর্ণিমা লজ্জায় আরো কালো হয়ে যায়। ওই যে দাদাবাবুর জন্মদিনে তুমি দিয়েছিলে না, আমি দেখেছি তো সব। কি মজা হয় বলো তো। অজন্তার মনে পড়ে কিছুদিন আগেই তপনের জন্মদিন ছিল। সেদিন তপনের পছন্দের খাবার রান্না করে পায়েস বানিয়ে আর সুন্দর একটা শার্ট গিফট করে ওকে চমকে দিয়েছিল। পূর্ণিমা সব খেয়াল করেছে। হাসি পাচ্ছিল অজন্তার। জিজ্ঞেস করল পূর্ণিমাকে, কি সারপ্রাইজ দিলি রে তোর বরকে? ওরে নিয়ে গিয়ে একটা বই দেখেছি শাহরুখ খানের গো, তারপর বিরিয়ানি খাইয়েছি। ও তো বুঝতেই পারিনি কেন এমন করছি হঠাৎ, তাই অবাক হয়েছিল। কিন্তু যখন বললাম কি যে খুশি হয়েছিল গো বৌদি, দেখেও সুখ।
লজ্জায় আবার বেগুনি হয়ে গিয়ে বলল পূর্ণিমা, তা বেশ করেছিস, কিন্তু এরকম মিথ্যে বলে টাকা নেওয়া তোর উচিত হয়নি কিন্তু। আর এমন করবি না, কেমন? না গো বৌদি, আর কখনো করবনি, দেখে নিও তুমি। ঠিক আছে, যা কাজে যা। চলে গেল পূর্ণিমা। অজন্তার চোখে ভেসে উঠছিল এক কালো মেয়ে দরিদ্র বরের হাত ধরে সিনেমা দেখছে, তারপর দুইজনে মিলে রাস্তার পাশে দোকান থেকে বিরিয়ানি কিনে খাচ্ছে। বর অবাক চোখে জিজ্ঞেস করছে, ব্যাপার কি? কালো মেয়েটা দু চোখে খুশির ফুলঝুরি জ্বালিয়ে বলছে, সারপ্রাইজ, তোমার জন্মদিনে সারপ্রাইজ। ছেলেটা আরো অবাক হচ্ছে, দু চোখে খুশির ঝিলিক, মুগ্ধ দৃষ্টিতে সে কালো মেয়েটার দিকে তাকিয়ে আছে। সেই দৃষ্টিতে আছে ভালোবাসা, বিশ্বাস আর অনেক অনেকখানি মায়া। ভালোবাসা যে বাড়িতেই যাক না কেন, ধনী কি গরিব, সবখানেই আলো ছড়ায়, এইটুকুই ভরসা। হাসি ফুটে ওঠে অজন্তার ঠোঁটে। শেষ হলো আজকের গল্প সারপ্রাইজ, কলমে মাধবী ভট্টাচার্য।